উনিশশো ছিয়াত্তর সালে শ্রীল প্রভুপাদের হাজার হাজার বিদেশি শিষ্য শিষ্যা ছিল। তাদের মধ্যে বাঙালি শিষ্যের সংখ্যা ছিল প্রায় জনাত্রিশেক। সেই সব বাঙালি শিষ্যদের মধ্যে যিনি শ্রীল প্রভুপাদের প্রভূত কৃপার অধিকারী হয়েছিলেন তিনি হলেন সকলের প্রিয় শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ। উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরোই সেপ্টেম্বর অধুনা বাংলাদেশের কুমিল্লা জেলায় এক বর্ধিষ্ণু কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা শ্রী কুমুদ বন্ধু দাস ও মাতা শ্রীমতী চিন্ময়ী দেবী দাসী। শ্রী ভগবানের কৃপায় এইরূপ ভক্ত সন্তান লাভ করে ধন্য হয়েছিলেন। পূর্বাশ্রমে তার নাম ছিল কিশোর দাস। উনিশশো সত্তর সালে উচ্চশিক্ষা অর্জনের জন্য তিনি জার্মানিতে গিয়েছিলেন। জার্মানিতে থাকাকালীন সময়ে বৈদিক সাহিত্যসমূহের সান্নিধ্যে এসে তিনি ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যের পূর্ণ সমৃদ্ধতা বিষয়ে হৃদয়ঙ্গম করেন। ঐকান্তিকভাবে পারমার্থিক পথ অনুসরণ করার বাসনায় উনিশশো পঁচাত্তর সালে তিনি ভারত ফিরে আসেন। বিস্তারিতভাবে বৈদিক শাস্ত্রসমূহ অধ্যয়ন করার পর সঠিক পারমার্থিক পথে তাকে পরিচালিত করতে পারেন এমন একজন গুরুদেবের প্রয়োজনীয়তা সম্বন্ধে তিনি সচেতন হলেন। কিন্তু এক বৎসর ধরে অন্বেষণের পরও তিনি এমন একজনও পারমার্থিক গুরু খুঁজে পেলেন না যার কাছে তিনি নিজেকে পূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারেন। তিনি হতাশ ও হতোদ্যম হলেন। তিনি যখন তার গুরুদেব প্রাপ্তির আশা প্রায় ত্যাগ করেছিলেন, ঠিক এমনই এক সময়ে তিনি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের the nectar of devotion বা ভক্তি রসামৃত সিন্ধু নামক এক গ্রন্থের সংস্পর্শে আসেন। সেই গ্রন্থের বিষয়ের ও লেখনির গভীরতায় মুগ্ধ হয়ে তিনি উপলব্ধি করলেন যে যে পথ ও যে গুরুর সন্ধান তিনি করছিলেন তাকে তিনি পেয়েছেন। তিনি শ্রীল প্রভুপাদের আরও গ্রন্থাবলী গভীর মনোযোগের সঙ্গে পাঠ করতে লাগলেন। যতই তিনি শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী পাঠ করছিলেন, ততই শ্রীল প্রভুপাদের প্রতি তার বিশ্বাস প্রগাঢ় হচ্ছিল এবং শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের আকাঙ্ক্ষাও আকুল হচ্ছিল। তারপর তিনি শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের জন্য শ্রীধাম মায়াপুরে আসেন। কিন্তু শ্রীল প্রভুপাদ তখন আমেরিকায় ছিলেন, তাই তিনি মায়াপুরে ইসকনের ভক্তগণের সঙ্গে যোগদান করে ভগবানের সেবায় নিজেকে আরো ঐকান্তিকভাবে নিযুক্ত করে শ্রীল প্রভুপাদের ভারতে ফিরবার অপেক্ষা করতে থাকেন। অবশেষে উনিশশো ছিয়াত্তর সালের শেষ দিকে শ্রীল প্রভুপাদ ভারতে ফিরে এলে শ্রীল প্রভুপাদের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়। আর প্রথম সাক্ষাতেই শ্রীল প্রভুপাদ শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সুপ্ত প্রতিভা ও ভক্তিভাবের কথা উপলব্ধি করে তাকে কাছে টেনে নিলেন। তিনি শ্রীমান কিশোরকে কৃষ্ণ ভাবনার অমৃত পান করালেন এবং তার গ্রন্থ বাংলা ভাষায় অনুবাদের দায়িত্ব প্রদান করলেন। সেই সঙ্গে শ্রীল প্রভুপাদ তাকে ভারতীয় বিষয়ে তার ব্যক্তিগত সচিব পদে নিয়োগ করেন। উনিশশো ছিয়াত্তর সালে শ্রীল প্রভুপাদ শ্রীমান কিশোরকে আনুষ্ঠানিকভাবে দীক্ষা প্রদান করেন। তার দীক্ষিত নাম হয় শ্রী ক্ষীরচোরা গোপীনাথ দাস। অচিরেই ক্ষীরচোরা গোপীনাথ শ্রীল প্রভুপাদের বিশেষ স্নেহভাজন হয়ে ওঠেন। শ্রীল প্রভুপাদ দেখলেন যে ক্ষীরচোরা গোপীনাথ অত্যন্ত নিপুণতার সঙ্গেই গ্রন্থগুলি বাংলা ভাষায় অনুবাদ করে চলেছেন। তখন তিনি তাকে আদেশ দিলেন তার রচিত সমস্ত ইংরেজি গ্রন্থগুলি যেন বাংলা ভাষায় অনুবাদ করে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়। শ্রীমান গোপীনাথ সেবাকার্য শিরোধার্য করে নিলেন এবং সব্যসাচীর মতো তার দুহাত শ্রীল প্রভুপাদের নির্দেশাধীনে শ্রীকৃষ্ণ সেবায় পরমাগ্রহে নিয়োজিত রাখলেন। উনিশশো সাতাত্তর সালের শ্রীমান গোপীনাথ শ্রীধাম বৃন্দাবনে শ্রীল প্রভুপাদের কাছ থেকে সন্ন্যাস প্রাপ্ত হন। শ্রীল প্রভুপাদ তখন তাকে নাম দেন শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ। সত্যি সত্যি শ্রীল প্রভুপাদের দেওয়া এই নামটি আজ সার্থক হয়েছে। তার সুষ্ঠু ও সৃজনশীল প্রচারের বৈভব আজ বিশ্বের দিকে দিকে পুষ্প সৌরভের মতোই মনোরমভাবে ছড়িয়ে পড়েছে। তিনি একমাত্র প্রথম বাঙালি যিনি ইসকনের গভর্নিং বডি কমিশন বা জিবিসির চেয়ারম্যান পদে উনিশশো উননব্বই সালে নিযুক্ত হয়েছিলেন। তার সুদক্ষ ও সুপরিচালনায় ইসকনের নতুন নতুন মন্দির ও আশ্রম গড়ে উঠেছে। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ তার পরমারাধ্য গুরুদেব শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের জীবনী নির্ভর এক ভিডিও চলচ্চিত্র নির্মাণের বিশাল কার্যক্রম গ্রহণ করে তা সমাপ্ত করেন। এই ভিডিও চলচ্চিত্রটি সারা বিশ্বে প্রদর্শিত হয় এবং সেই সঙ্গে ভারতীয় দূরদর্শন থেকেও ধারাবাহিকভাবে সম্প্রচারিত হয়েছিল। দু হাজার ছয় সালে শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুদেব মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে একটি সুন্দর সুরম্য মন্দির নির্মাণ করেন, যে মন্দিরে বিশাল বেদিতে শ্রী শ্রী রাধা মদনমোহন, শ্রী শ্রী কৃষ্ণ বলরাম, শ্রী শ্রী গৌরনিতাই, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান আড়ম্বরে ভক্তি ভরে সেবিত পূজিত হচ্ছেন।
সাল দু হাজার কুড়ি, সারা বিশ্বব্যাপী যখন প্রাণঘাতী মহামারী করোনা ভাইরাস তার তাণ্ডব নৃত্য করছে, তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার আন্দোলনে সেনাপতি শ্রীল কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সেনাবাহিনীর এক অকুতভয় সৈনিক রূপে কৃষ্ণ ভক্তি প্রচার করার জন্য শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ পাড়ি জমান সুদূর যুক্তরাষ্ট্র আমেরিকায়, এবং সেখানে যুদ্ধক্ষেত্রে মায়ার বিরুদ্ধে যুদ্ধ করে, করোনা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করে সারা বিশ্বব্যাপী কৃষ্ণ ভক্তি প্রচার করার জন্য যুদ্ধক্ষেত্রে অকুত ভয় সৈনিকের মতো এই ধরাধাম থেকে অপ্রকট লীলা সম্পাদন করলেন শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। সারা বিশ্বব্যাপী কৃষ্ণ ভক্তি প্রচারের জন্য তার যে নিষ্ঠা, তার যে মনোভাব, সেই মনোভাব অনুসরণ করে আসুন আমরা সকলেও তার পদাঙ্ক অনুসরণ করি। আমরাও কৃষ্ণ ভক্তি সুচারুরূপে সম্পন্ন করার চেষ্টা করি, কৃষ্ণ ভক্তি প্রচার কার্য সারা বিশ্বব্যাপী সুচারুভাবে সম্পাদন করার প্রয়াস করি, শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের কৃপা আশীর্বাদ লাভ করি। হরে কৃষ্ণ।